আমরা তর্ক পরিহার করব, পারবো ইনশাল্লাহ ভাই? এত সোজা না, হুদামিসা ইনশাল্লাহ বলেন না। যে কোনো একটা বিষয়ে খালি একটা কিছু হলেই আপনার মন্তব্য একটা করাই লাগবে, একটা কথা বলাই লাগবে, এই টেন্ডেন্সির বাইরে আসতে হবে। খালি তর্ক, যে কোনো বিষয়, বাপ রে বাপ, আমি যেটা বলছি ওইটাই, আমাকে জিততেই হবে, এই মানসিকতা ভালো মানসিকতা নয়। নবীজি বলতেছেন, আমি কি তোমাদেরকে জান্নাতের দুইটা শ্রেণীর জান্নাতের গ্যারেন্টি হব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা যাগীমুম বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ, আমি জান্নাতের মধ্যদেশে তোমাদের জন্য একটা বাড়ির গ্যারেন্টার হলাম। লিমান তারাকাল মিরা ওয়া ইন মুহিক্কান, দুইজন তর্ক করতেছে, আমার যা যুক্তি আছে তোর ক্ষমতাও নাই জিতার, জীবনেও পারবি না, সত্য যুক্তি আমার। তারপরেও চিন্তা করছে ঝগড়া করলে তো একটা মন ধরাধরি হবে, পরিবেশ কালাকালি হবে, যা তর্ক আল্লাহ নবী মানা করছে এই জন্য বাদ দিলাম। কিন্তু যুক্তি যুক্তি সব সত্যের পক্ষে সে। আল্লাহ নবী বলছেন সত্য জানার পরেও তর্ক ছাড়লে আমি তার জন্য জান্নাতের মধ্য দেশে একটা ঘরের জন্য জামিন হলাম। সুবহানাল্লাহ বলেন। কি মানসিকতা, সমাজ কিভাবে সুন্দর হয়ে যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনায়। নবীজি বলছেন ওয়া বাইতিন ফি আ'লা জান্নাতি লিমান হাসুনা খুলুকুহ, আর জান্নাতের উপরে যেই জায়গায় তাকালেই সবাই দেখবে যে ওই জায়গাটা ভিআইপি বাড়ি, ওই জায়গাটা বাড়ি দিব তার জন্য যার দুনিয়ার চরিত্রটা উৎকর্ষিত, সুন্দর চরিত্রের মানুষ, মানুষ তাকে বলে কথাবার্তায় ভালো রে ভাই, আদব আখলাকে ভালো, বেয়াদব না, নরম তবিয়তের মানুষ, মানুষের সাথে ফাসাদের মধ্যে নাই। এরকম কতকগুলা মানুষের কথা বলে না ভাই? আবার কতকগুলা মানুষের কথা এরকমও বলে, সামনে বলতে পারে না। ওই যে মরার পরে জানাজায় দাঁড়ায়া ইমাম সাহেব জিজ্ঞাসা করছে কেমন ছিল, লোকজন বলছে যে রো তার ঝামেলা বাড়ায় না তো, তাড়াতাড়ি শেষ করেন, এত বক বক করার কি আছে জানাজা নিয়া। আর দাঁত কামড়ায় কামড়ায় বলে যেমন ছিল ভিতরে কবরে যা টের পাবেনি। আছে না? সামনে হয়তো বলার সাহস করে নাই। আর এমন লোকও আছে মরার পরে কিচ্ছু না, চেনেনি না, কিন্তু বলতে হাই হাই এই চাচাটা তো খুব দেখছি নরম ঠান্ডা, মসজিদে আসতো চুপচাপ, ভদ্র মানুষ। মানুষ কিন্তু অটোমেটিক বলে দেয়। আল্লাহর নবী বলছেন কোনো ব্যক্তির ব্যাপারে সত্যি সত্যিই যদি এরকম 40টা মানুষ সাক্ষ্য দেয়, আল্লাহ ওই সাক্ষ্যটা কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাহলে আমি কি ক্যারেক্টার বানালাম? মরা তো লাগবেই, জোর করে তো বানায় লাভ নাই। যাওয়ার পরে কি বলবে মানুষ আমার ব্যাপারে? আরে মরা তো দূরের কথা, আপনি চায়ের দোকান থেকে উঠার পরে পিছনে চা সহ কি বলে আপনি তো খবর রাখেন না প্রিয় ভাইরা, সামনে বলতে পারে না, আছে না এরকম? অতএব আমাদের নিজেদেরকে নিজের আয়নায় দেখতে হবে প্রিয় ভাইরা। 2 নম্বর গেল এইটা। 3 নম্বরে অনন্য একটা গুণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য বলছেন, তোমার শোনার একটা মানসিকতা থাকা লাগবে।
এর আগে কখনো এইভাবে শুনছেন কি নাই যে মানুষের আবার এটা একটা গুণ হয়? অধিকাংশ মানুষ শুনতে চায় না, অধিকাংশ মানুষ কেবল বলতে চায়। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সেরা শ্রোতা ছিলেন। শোনার মানসিকতা মানে কেবল কান দিয়ে শোনা নয়, শোনার মানসিকতা মানে হচ্ছে মেনে নেওয়ার মতো আগ্রহ। বিচার মানে তাল গাছ, বললেন না যে বিচার মানে তাল গাছ আমার, এইটা শোনার মানসিকতা নয়। আল্লাহ কোরআনে এটাকে ইন্ডিকেট করেছেন। আল্লাহ বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এই কোরআন যখন তেলাওয়াত করা হবে তখন তুমি এই কোরআন শোনো, চুপ করে থাকো। এই শোনা মানে কেবল এরকম নয়, একজন পড়নেওয়ালা পড়ে গেল আর আপনি শুননেওয়ালা শুনে গেলেন। যাওয়ার পরে বলতেছে, হুজুর আর বলেন না, আমাদের মসজিদের তারাবির ইমাম এরকম ইমাম পুরা আপনি ঘোড়াশালে খুঁজে পাবেন না। ওরে তেলাওয়াত, আজকে কোন পাড়া? বলছে একটা সূরা পড়লো এত সুন্দর, ওয়াইলুল লিল মুতাফফিফিন, আমার কলিজার মধ্যে ধাক্কা মেরে দিছে। ওই লোক ছিল একটা বিখ্যাত ব্যবসায়ী, উনার চাল ডালের দোকান, উনার মুদিখানার দোকান। মুদিখানার দোকানে একজন এসে বলছে, বাবাজি মসুরির ডাল আছে নাকি? বলছে, আছে মানে, এই তো মসুরি। ওই লোকের ভাব চক্কর, ওই লোকের গেট আপ সেট আপ, মুখের দাড়ি সব দেখে বুঝছে এই লোকটা তো ভালো হতে পারে। চিন্তা করছে হাফ কেজি ডাল কিনতে চাইছিলাম, কিন্তু দেশি ডাল দেয় না, অনেকেই ফাঁকি মারে। এই জন্য বলছে, বাবাজি 2.5 কেজি ডাল দেন, অন্তত আপনার দোকান থেকে নিয়ে যাই। কিন্তু এই বাটপার আগের রাত্রে ইন্ডিয়ান মসুরির সাথে চায়না মসুরির সাথে দেশি মসুরিগুলাকে এক মনের মধ্যে 10 কেজি করে মিশাইছে, বস্তার মধ্যে 5 কেজি করে পাথর কিনে এর মধ্যে মিশাই, চালের মধ্যে। আমার নিজের জানা আছে এরকম মিলছি না আছে। ওই লোকই আগের দিন প্রশংসা করছে ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ বলছেন মিজানের পাল্লায় আর নিক্তির পাল্লায় কম বেশি যে দেয় সে ধ্বংস। তেলাওয়াত তার এত ভাল লাগছে যে ঘোড়াশালের ইমামের প্রশংসা করে, কিন্তু দোকানের মধ্যে 2 নম্বর কাজ করে। এরকম অনেক মুসলমান আছে কিনা? কথা বলেন, আছে? অনেকগুলো আছে। আল্লাহ আবার বলে দেন, দুনিয়াতেই তাদেরকে আল্লাহ আবার ঠকায় দেন, এরা জিততে পারে না। আপনি বুঝবেন হারামে আমার আরাম নাই, ধোকাবাজির মধ্যে জীবনের কোনো বরকত নাই। বলেন দুইটা সূত্র মুখস্থ করেন, হারামে আরাম নাই, বলেন হারামে, ধোকাবাজির মধ্যে বরকত নাই, ধোকাবাজিতে। এক লোক নাকি গ্রামের থেকে ছানা বানায় বানায় এক মিষ্টির দোকানে দিত। ওই মিষ্টির দোকানদার মিষ্টির সাথে সাথে আবার মুদিখানার দোকানও করত। একদিন গ্রাম থেকে ওই লোক ছানা বানায় আনছে, জিজ্ঞাসা করছে কতখানি আছে, বলতেছে আপনি মাইপে দেখেন। মাপার পরে কয় টাকায় কয় টাকা, বলছে টাকা নিব না, আমার বাড়ির জন্য একটু চিনি দরকার, আপনি 1 কেজি এর বিনিময়ে চিনি দেন। নিয়ে চলে গেছে। এরপরে প্রত্যেক দিন করে 1 কেজি করে 1 কেজি করে সে পনির আর দিয়ে যায়, ছানা দিয়ে যায়। হঠাৎ করে যেই লোক ছানা কিনে একদিন তার সন্দেহ হয়েছে, কি রে ছানা তো মনে হয় একটু কম দেয়। মাপ দিয়ে দেখে যা ধারণা তাই 750 গ্রামের একটু বেশি, 800 গ্রাম পড়ে না। খাপ করে কলার ধরে ফেলছে, বদমাইশ, এতদিন ধরে ফাঁকি মারিস, কি ব্যাপার? কি ফাঁকি মারি? 1 কেজির দাম নেস আর 800 গ্রাম হয় না, তুই কেমনে এরকম ছানা দেস, এত ধোকাবাজ তুই কেমনে হলি? ওই লোক কান্নাকাটি শুরু করে দিয়েছে, আল্লাহর কসম আমি কোনোদিন কম দেই না, তো তুই মাপিস কেমনে? বলে আমার তো মাপার কোনো বাড়িতে শেরপাল্লার পাথর নাই। প্রথম দিন যখন আপনার দোকানে আসছিলাম, আসার পরে যখন আপনার কাছে ছানা দিছিলাম, এরপরে আপনি 1 কেজির যে আমার চিনি দিছিলেন, চিন্তা করলাম এটা খরচ করার দরকার নাই, ওটাই বাটকারার এক পাশে 1 কেজি হিসাবে রাখি আর ছানা মাপে মাপে আনি। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, শোনার মানসিকতা মানে কি? আল্লাহর বিধান যেইটা আছে সেইটা আমি গ্রহণ করে নিব। আল্লাহ এই জন্য বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা কথা বলার সময় মেপে মেপে বলো, কোন কথাটা বের হয়ে গেল ওই কথাটার হিসাব কিন্তু আল্লাহর কাছে দেওয়া লাগবে। আমরা বাঙালিরা যদি খালি মাত্র এই মুখটা সামলায় ফেলতে পারতাম, তাইলে আমাদের জিন্দেগি পরিবর্তন হয়ে যেত, ঠিক কি না? লোকমান হাকিম বলছিলেন না, উনার যে মালিক ছিল বলছে, লোকমান একটা প্রাণী তোমাকে দিলাম, সবচেয়ে দামি দুইটা অংশ আমাকে রান্না করে খাওয়াও। উনি যাওয়ার পরে প্রাণী জবাই করে ব্রেনটা জিওবাটা এই দুইটা রান্না করে দিছে, খুশি হয়ে গেছে উনি, টেস্টি। এরপরে বলছে আবার প্রাণী একটা দিলাম, সবচেয়ে খারাপ যে দুইটা অঙ্গ ওইটা রান্না করে নিয়ে আসে। উনি পরের দিন আবার ব্রেন আর জিব্বা রান্না করছে। কিরে, ভালো ওই দুটা, খারাপ ওই দুটা। বাস্তবের সাথে এর থেকে চূড়ান্ত নজির আর কিচ্ছু নাই। আমার ব্রেন ভালোর ভালো পচে গেলে এর থেকে খারাপ কিছু নাই। জিওবা ভালোর ভালো, কিন্তু এই জিওবা যদি উল্টাপাল্টা করে এর থেকে পতনের আর কোনো কারণ নাই, ঠিক কিনা? রাজাকারের নাতিপুতিরা সব শেষ, দুই শব্দের কথায় সব শেষ। 832 ভরি সোনা শেষ। আহা, এই জন্য প্রিয় ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা লা ইয়ারা বিহা বাসান ইয়াহুই বিহা সাবঈনা খরিকান ফিন্নার। মানুষ মনে করে আমার কথা বললে কিছু হবে না, কিন্তু নবীজি বলছেন একটা কথার কারণে 70 বছর জাহান্নামের রাস্তায় সে চলে যায়। একটা কথা। নবীজি বলছেন সাবধান হও। তাহলে 1 নম্বরে আমরা কি বলেছি? 1 নম্বরে বলেছি পরিচয় ছাড়া, সম্পর্ক ছাড়া সাহায্য করার মানসিকতা। 2 নম্বর উদারতা, তর্ক পরিহার করা। 3 নম্বর বলেছি শোনার মানসিকতা। আর দুটো বলবো প্রিয় ভাইরা। 4 নম্বরটা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করা। কৃতজ্ঞতা প্রকাশ করা, কৃতজ্ঞতা কিন্তু বলি নাই, কৃতজ্ঞতা প্রকাশ করা, মানুষকে মূল্যায়ন করা। আমরা কৃতজ্ঞতা করি, আলহামদুলিল্লাহ বলি, কিন্তু এই কৃতজ্ঞতার প্রকাশে যে মানুষকে মূল্যায়ন করার দাম আছে, এটা আমরা আমাদের জীবন থেকে কমায় ফেলছি। বউ আমার জন্য তো রান্না করবেই, ওরে আবার thank you বলার কি আছে? কাজের মহিলা তো বেতন দিয়ে রাখছি, ওর কাজই তো হচ্ছে ঘর দর পরিষ্কার করো, ওরে আবার ধন্যবাদ দেওয়ার কি আছে? ড্রাইভার তো টাকা দিয়ে রাখছে, ও তো চালাবেই, ওরে আবার শুক্রিয়া বলার কি আছে? এইটা হচ্ছে আমাদের লেম মেন্টালিটি। আল্লাহ নবী বলছেন গুফির আলী ইমরাআতিন মুমিসাতিন মাররাত বিকালবিন রাসিন রাকিন ইয়ালহাসু কাদা ইয়াকতুলুহু। একজন মহিলা জেনাকার, টাকা দিয়ে সতীত্ব বিক্রি করে, রাস্তা দিয়ে যাচ্ছিল, দেখলো একটা কুকুর পিপাসায় জিহ্বা বেরিয়ে গেছে, মনে দয়া হলো, হ্যাঁ, ইয়াকতুলহুল আতাস, তার পিপাসা তাকে মেরে ফেলতেছে, নিজের মোজা খুলে পানি তুলে খাওয়াই দিল, আল্লাহ তারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ তো বললেন, তা আল্লাহ কেন মাফ করল? যুক্তিটা কি? মুহাদ্দিসরা বলতেছেন আল্লাহ শাকির, আল্লাহ তার একটা সৃষ্টির প্রতি দয়া করছে, আর সে যে নিজের প্রতি জুলুম করে, এটা আল্লাহর হক নষ্ট করতেছে, সে একটা গুনাহ করতেছে, আল্লাহ নিষেধ করছেন, তাহলে আল্লাহর সাথে এটা সম্পর্কিত। আল্লাহ দেখছেন সে তার একটা সৃষ্টিকে দয়া করছে, এই পানি না খাওয়ালেও পারতো, এই কুত্তা মরে গেলেই বা কি, এটা মানুষও না, একটা প্রাণী, কিন্তু সে আল্লাহর এই সৃষ্টির প্রতি দয়া করছে, আল্লাহ কৃতজ্ঞতা স্বরূপ তাকে মাফ করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কৃতজ্ঞতা দেখতে চান। সুতরাং আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, লা ইয়াশকুরুল্লাহ মাল্লা ইয়াশকুরুন নাস, যে আল্লাহর কৃতজ্ঞ হচ্ছে বলতেছি, আসলে হতে পারে নাই যতক্ষণ না মানুষের কৃতজ্ঞতা আদায় আপনি না করবেন। মানুষের কৃতজ্ঞতা আদায়, আপনাকে কেউ একজন সার্ভিস দিচ্ছে, কেউ একজন উপকার করতেছে, কিচ্ছু না রে ভাই, জুতাটা আপনার একটুখানি ঠেলে দিছে, আলহামদুলিল্লাহ, আপনি তার জন্য thank you, এই যে জাযাকাল্লাহ খায়ের বলা, এর থেকে উত্তম মেন্টালিটি আর কিছু হতে পারে না। এইটা যখন আপনি বলবেন, আপনি আল্লাহর প্রতিও নিজেকে নিবেদিত করতে পারবেন প্রিয় ভাইরা। এই জন্য আমাদেরকে thank you বলা, শুক্রিয়া বলা, কৃতজ্ঞতা আদায় করা, মানুষের কৃতজ্ঞ হওয়া, এটাতে আপনাকে, হ্যাঁ মাহফিল তো করবেই যুবকেরা, টাকা পয়সা পারলে সবাই করে, এত সোজা না।
এত সোজা না। যারা করছে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করে, নামাজ কালাম পড়ে না দেখছি আবার মাহফিল লাগাইছে, এগুলো একটা ধান্দাবাজি। বাহ, মোটা দাগে আপনি একবারে সব বাতিল করে দিলেন। এই ওই কি জুম্মার নামাজ পড়ে না? পড়ে। জোহর আসর পড়ে, কোনটা কোনটা পড়ে না? ফজর পড়ে না। ও ভাই, একদিনে 5 ওয়াক্ত নামাজ ফরজ, সে ফজরটা পড়ে না, বাকি 4 ওয়াক্ত পড়ছে, ও কত দূর আগাইছে? হ্যাঁ, তাহলে আপনি তারে বলতে পারেন তুমি মাহফিল করো, আলহামদুলিল্লাহ এটা বিউটিফুল, এটা আমার এলাকার জন্য আশীর্বাদ। বাপ 4 ওয়াক্ত নামাজ পড়ি, কত দূর আগাইছিস, খালি ফজরটা পড়, তুই মানুষের মতো মানুষ হলি। এইটা হচ্ছে কৃতজ্ঞতার ভাষা, এটা নবীওয়ালাদের ভাষা। আর আমরা বানাইছি উল্টা, ও জানে একবারে বাতিল হয়ে যায়, এটা আমাদের টার্গেট, ঠিক কিনা? চেঞ্জ করেন, মেন্টালিটি চেঞ্জ করেন প্রিয় ভাইয়েরা। এই জন্য আমরা কৃতজ্ঞ হব, মানুষের প্রতি কৃতজ্ঞতা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞ আমাদেরকে বানায় দেয়। আমরা যেন এটাতে নিজেদেরকে মাইল করি, নিজেদেরকে যেন আমরা এটাতে আগায় নিতে পারি। এই কৃতজ্ঞতার মেন্টালিটি ছোট থেকে বাচ্চাদেরকে দিয়ে এটা শেখাতে হবে। তারা কৃতজ্ঞ হচ্ছে না, বাপ মাকে thank you বলে না, মনে করছে বাপের তো দায়িত্বই আমাকে, ও প্রত্যেকদিন স্কুলে ড্রপ করে, আপনাকে তখন জাজাকাল্লাহ বলতে হবে। আপনি তার ব্যাগটা ধরেন, ওকে শিখাবেন, আপনাকে তখন thank you বলতে হবে। তোমার যে খালাটা তোমার জন্য জুতা মুছে দিয়ে গেল, তাকে thank you বলতে হবে। তোমাকে যে রিক্সাওয়ালা ভাইটা রিক্সাতে উঠালো, ব্রেক করে সুন্দর করে নামায় নিয়ে আসলো, তুমি তাকে দিছো তার প্রাপ্য, কিন্তু সাথে তাকে thank you বলছো। এইটা একটা নবীওয়ালা গুণাগুণ। এই গুণাগুণটা আমাদের মধ্যে থেকে আস্তে আস্তে চলে গেছে জন্য আমাদের হিংসা, বিভেদ বা একজনের সাথে আরেকজনের লাগালাগি বাইরে গেছে, কেউ কারোটা দেখতে পারি না আমরা প্রিয় ভাই। এই জন্য এইটা আমাদের কৃতজ্ঞতা। সর্বশেষ যেটা বলবো প্রিয় ভাইয়েরা, সেটা হচ্ছে যে এই যে কৃতজ্ঞতা, এখানে একটা কথা বাদ পড়ছে। কৃতজ্ঞতার 5টা লেয়ার আছে। একটা আছে মুখে, একটা আছে আচরণে, একটা আছে প্রতিদানে, একটা আছে হাদিয়াতে, একটা আছে দোয়াতে। আপনার এমন কত জিনিস আছে মুখে আপনার কৃতজ্ঞতা হয়ে যাবে, আবার কৃতজ্ঞতা আচরণে আছে, আপনি আচরণ দ্বারা কৃতজ্ঞ। 3 নম্বরে প্রতিদান দিতে হয় অনেক কৃতজ্ঞতার, যে কেউ উপকার করছে ওইটা সুযোগ পেলে একটু প্রতিদান দিতে হয়। 4 নম্বর হাদিয়া তোহফা দেওয়া লাগে অনেক সময়, এটার মধ্যেও একটা কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ আছে। আর দোয়াতে কিছুই নাই কিন্তু আমি তার জন্য দোয়া করি, সে হয়তো জানেই না, এটাও একটা কৃতজ্ঞতা। সর্বশেষ যেটা বলবো প্রিয় ভাইয়েরা, দায় স্বীকার করা এবং দায়বদ্ধ হওয়া। আমাদের দায়বদ্ধতা নাই, দায়বদ্ধতা থাকলে আমরা কেউ এই বাংলাদেশটাকে এতদূর খারাপ পর্যায়ে নিয়ে যেতাম না। আমাদের দায়বদ্ধতা চলে গেছে, আমরা দায় স্বীকারও করি না যে ভাই এই ফলটা আমার, আমি রেসপন্সিবল, এই জায়গাটা নাই। জীবনে দেখছেন একটা মন্ত্রী, একটা কোনো দায়িত্বশীল কোনো একটা দুর্ঘটনায় কিছুতে পদত্যাগ করছে? জীবনে ওই কালচারই নাই। ও চিন্তা করছে হুদা মিশা এটা করে লাভ কি, অথচ কোরিয়ার মতো দেশে একটা ফেরি তলায় গেছে, দুইজন লোক মরে গেছে, ওইখানকার নৌ পরিবহন মন্ত্রী পদত্যাগ করছে। ও ভাই ফেরি তলাইছে, নৌ পরিবহন মন্ত্রী কি যায় আসে?
কিন্তু সে রেসপন্সিবিলিটির জায়গা নিছে যে আমি দায়িত্বে থাকা অবস্থায় এই ঘটনা ঘটছে, বাংলাদেশ মরে ধুলিস্যাৎ যদি হয়ে যায়, পুড়ে ছাই হয়ে যায়, তারপরেও আমাদের কোনো দায়বদ্ধ স্বীকারই করবে না যেটা আমার ভুল হতে পারে। কৌশলে পেঁচায়া ফুঁসায়া এইটাকে রাজনীতির হাতিয়ার বানায়, ঠিক না? প্রিয় ভাইরা, প্রত্যেককে আমাদের দায়বদ্ধ হতে হবে। আল্লাহ নবী বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই তোমরা জিজ্ঞাসিত হবে, দায়িত্বশীল। আমি আমার সন্তান সকাল 8টার সময় স্কুলে না গেলে বকাবকি করি, কিন্তু ফজরের নামাজে উঠাই দেই না, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আপনি কর্মচারীকে ক্যাশ বন্ধ করে দিয়া দোকান চালানোর জন্য বলে আপনি জোহরের জামাতে চলে গেছেন, আপনার দোকান র্যান্ডম চলে, মালিক নাই, কিন্তু এই কর্মচারীগুলার নামাজের বিধান ছিল, আপনি তাদের জন্য কোনো উদ্যোগ নেন নাই, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রত্যেকের অধীনস্থের ব্যাপারে আমাকে জিজ্ঞাসিত হবে। আপনার বাড়ি থেকে আপনার মেয়ে বেপর্দা বের হয়ে যায়, বেহায়া ঘোরাফেরা করে, আপনার সন্তান আপনি জানেন কাদের সাথে ঘোরে আর বিড়ি দুড়ি খায়, আপনি পাত্তা দেন না, আমলে নেন না, আল্লাহর কাছে জিজ্ঞাসিত হওয়া লাগবে। আমি লাস্ট একটা পয়েন্ট বলবো। আমার শ্রদ্ধেয় ইমাম সাহেব এখানে আছেন, আমরা একসাথে হজের সফরে ছিলাম, বড় মহব্বতের ভাই, আলহামদুলিল্লাহ। আমাদের ইমামদেরও এক জায়গাতে আটকায় যাব ভাই। ইমাম দাঁড়ালাম, পেছন থেকে কদকামাতিস সালাহ হয়ে গেল, নামাজ পড়ে চলে গেলাম। অথচ মুসল্লির মাজাটা রুকুতে জীবনে সোজা হলো না, সিজদায় মাটির সাথে দুই হাত লাগায় সিজদা দিল। মুসল্লির রুকুর অবস্থা কি, সিজদার অবস্থা কি, ইমাম কোনো দিন দেখলো না। তাইলে আল্লাহর কাছে কিন্তু এই মুয়াজ্জিন, এই ইমাম সাহেবকেও আল্লাহর কাছে একটু ধরা খাওয়া লাগবে। আপনি আপনার মুসল্লির দিক ফিরে মাগরিবের নামাজের আগে কোনো একদিন আসরের আগে যখন সময় হয় বলে সবাই রুকুতে যান, ইমাম সাহেব হাতে একটা ছড়ি নিয়ে ঘোরাফেরা করে মার দেওয়ার জন্য না, ছড়িটা সোজা, তাহলে মাজার কোমর থেকে মাথা পর্যন্ত ছড়ি সোজা হচ্ছে কিনা ইমাম সাহেব তাহলে বুঝতে পারবে, তাহলে তার রুকুটা সুন্দর হয়ে যাবে, সিজদাটা সুন্দর হবে। আবার হাতে ছড়ি থাকলে একটুখানি ভয়ও কাজ করে, মুসল্লি যেগুলো সোজা হতে চায় না ওগুলোও দেখবেন ছড়ি ধরলে সোজা হয়ে গেছে। তো এটাও তো আমাদের ইমামদেরও একটু দায়িত্ব আছে, প্রত্যেকের আমাদের দায়িত্ব আছে প্রিয় ভাইয়েরা। তো আমরা বলবো প্রিয় ভাইয়েরা, আজকের এই চমৎকার আয়োজনে আলহামদুলিল্লাহ আমরা দুই পর্বে কথা শুনেছি, মনে আছে তো আপনাদের? প্রথম পর্বে বলেছি কোরআন হচ্ছে এমন গ্রন্থ যেটা আমাদেরকে পরাজিত করতে আসে নাই, আমাদেরকে বিজয়ী বানানোর জন্য আসছে, ঠিক না? এবং কোরআনের মধ্যে আমাদের সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আর দ্বিতীয় পর্বে বলেছি আমাদের দুনিয়াতে অর্জনের দুইটা ধারা, একটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, আরেকটা হচ্ছে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অর্জন করে নিতে বলেছেন। এরকম কয়েকটা গুণাগুণের কথা বলেছি, যেই গুণাগুণগুলা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন অর্জন করার মতো তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। কয়েকটা প্রশ্ন আসছে, আমি আপনাদের কাছে <coughs> প্রশ্নগুলার উত্তর।